ফাঁকিবাজি ডেকোরেশন নিয়ে চলে আসছি। আজকে একটা কেক দেখাবো আপনাদের। বাসার জন্য বানাইছিলাম, মানে তাসিনের জন্য বানাইছিলাম, সেল করিনি। তো সেটা আজকে আপনাদের সাথে ডেকোরেশন করে দেখালাম যে কি ফাঁকিবাজি করলাম কেকটায়। তো চলুন আজকে ভিডিও শুরু করি তাসিনের কেক দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই যে ফাঁকিবাজি একটা কেক নিয়ে চলে আসছি, প্রথমেই বলছি তাসিনের কেক। তো তাসিন খুব জ্বালাতন করছিল যে আম্মু আমাকে কেক বানায় দাও, কেক ডেকোরেশন করে দাও। সবসময় ওকে কেক ডেকোরেশন করে দিই, না দিলেও খুব একটা ডিজাইন ডিজাইন করি না, মানে যেমন সিম্পলভাবে ওকে দেওয়া যায় তেমনভাবে দিয়ে দিই। তো আজকে আর শুনিনি, মানে এই কেকটা আমি অর্ডারি কেকের সঙ্গে একটা এক্সট্রা বানাইছিলাম, তো সেটা ফ্রিজে কামপুট করে রাখা ছিল। এখন ও তো শুনছে না, ওইটা ওকে ডেকোরেশন করে দিতে হবে। তো আমি হচ্ছে লাইভে যাব, লাইভের সময় হয়ে গেছে, ও কিন্তু ও আমাকে কেক ডেকোরেশন করে দিতে বলছে। তো তারপরে আমি কেকটা ডেকোরেশন করে দিছিলাম, ভাবছিলাম একদম সিম্পলভাবে হাবিজাবি করে দিব, মানে ফাঁকিবাজি করে দিব, কিন্তু ও আমাকে সেটা করতে দেয়নি, আমাকে পুরোপুরি ডেকোরেশন করে তারপর ছাড়ছে। তো আবার বলছে যে তুমি লাইভে যাবা, তখন আমি এই কেকটা কাটবো। তো লাইভে কিন্তু ও কেটে দেখাইছিল সবাইকে, খাচ্ছিল সেটাও দেখাইছিল। তো এই তো হচ্ছে আমি কেকটা এখন ফিনিশিং দিয়ে নিছি। আর কি বলবো, পাশে বসে বসে আমাকে শেখায় দেয় যে আম্মু এটা করো ওইটা করো, এই কালার দিবা ওই কালার দিবা, চকলেট গানাশ দিবা, মানে নানান রকম বলে বলে দিচ্ছিল। আমি যতটা ভাবছিলাম যে ফাঁকিবাজি করবো, কিন্তু কিন্তু আমি তেমন একটা পারিনি। তো ও কিন্তু মাঝে মাঝে খুব বায়না করে, আর সেটা ওকে পূরণ করে দিতে হবে, না হলে কান্না করবে। আর একবার যদি কান্না শুরু করে তো সে কান্না আর থামাবে না। তো তারপরে হচ্ছে ডিজাইন তো হয়েছে, এখন হচ্ছে বলছে চকলেট দিয়ে দিতে হবে ওপরে, মানে চকলেট গানাশ। তো এই তো চকলেট গানাশ দিয়ে দিছি। আর চকলেট গানাশটা ফ্রিজে থাকার কারণে একদম জমে গেছে, ড্রিপিং পড়ছিল না। তো তারপরেও আমি যখন চারিপাশ দিয়ে দিছি ও এতেই খুশি। তো যাই হোক, বেশি সমস্যা হয়নি। আর এখন হচ্ছে উপরে ওকে ফুল করে দিতে হবে। তো উপরে আমি সিক্স বি নজল দিয়ে কিছু ছোটো ছোটো ফুল করে দিচ্ছিলাম। তো ওইটা কিন্তু এটাতেও খুশি, মানে ও দেখে যে আমি অন্য কেউ এভাবে উপরে ডিজাইন করি, তো ও হচ্ছে সেটা ওকে করে দিতে হবে। তো করে দিছি। নিচে আবার বলছে এখানে দাও, এখানেও তো তুমি দাও, তো ওইখানে ওকে দিয়ে দিছি, মানে নিচে বর্ডারটার কথা বলছিল, তো নিচে বর্ডারটাও করে দিছি। আর ফাঁকা ফাঁকা জায়গাগুলোতেও ওকে ফুল দিয়ে দিতে হবে, আরও অনেক করে চকলেট দিতে হবে ওর কথা। তো ওর কথা মতোই কিন্তু কেকটা আমি বানাইছি, মানে ফাঁকিবাজি করতে চাইলেও কিন্তু পারেনি খুব একটা, দেখেন। তো তারপরেও আমার কাছে কিন্তু তেমন একটা ভালো লাগেনি, কিন্তু ওর কাছে অনেক ভালো লাগছে কেকটা। আর এই তো সিক্স বি নজল দিয়ে ডিজাইন করে দিছি। সিক্স বি নজলের ডিজাইন তো বরাবরই সুন্দর। আর এখন হচ্ছে চকলেটও দেওয়া হয়নি, মানে আরও দিতে হবে। তো আমি কি করছি, গরম পানির ভিতরে চকলেট গানাশের এই যে পাইপিং ব্যাগটা এটা একটু চোবাই রাখছিলাম, আর তারপরে যেটুকু গলছে সেইটুকু দিয়ে কিন্তু ওকে আমি পুরো কেকটা একদম ভিতর দিয়ে উপর দিয়ে চারিদিকে চকলেট চকলেট করে দিছি, মানে একদম ভরপুর চকলেট। তো কিন্তু খুব খুশি, মানে এই চকলেট গানাশটা যে খেতে এত মজা, যার জন্যই ও বলে।
যে দিতে হবে। তো তারপরে ভিতরে দিয়ে দাও, উপরে দিয়ে দাও। তো আমি কি করছি, সবটুকু গানাশ একদম মানে ক্রিমের উপর দিয়ে, কেকের উপর দিয়ে চারিদিকে গানাশে একদম ভর্তি করে দিছি। তো এখন আপনারা বলেন তো দেখি এই ফাঁকিবাজি কেকটা কেমন লাগলো ডিজাইন করা, মানে একদম তো ঘিজিবিজি হয়েছে। তো মাঝে মাঝে কিন্তু এমন করতে ভালোই লাগে, তো করে ফেলছি। তো আজকের এই কেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিয়ে সবাই একটু পাশে থাকবেন, আর অবশ্যই জানাবেন তাসিনের কেকটা কেমন লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।